মাশাআল্লাহ, নাভিটা অনেক।
কি অবস্থা
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
দর্শকের 20,000 গেছে ভাই।
গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতোই চলে আসলাম বগুড়া জেলার গাবতলী থানার ডাকুমারা হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি রবিবার দুপুর 12টা হইতে
ছোট বাজি পট্টি।
বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে শাহীওয়াল খামার উপযোগী দর্শক, কুরবানি উপযোগী কিছু ষাঁড় গরু উঠেছে। দর্শক, আজকে আমি এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখেন দাম দর চলতেছে, এটা একটু দামটা জানানোর চেষ্টা করি।
না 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 না, ভালো ভালো কথা না, ঠিক আছে।
কত বললেন?
যা বলছে
85। 85 না? আপনার লাস্ট টার্গেট কত?
105।
105। দর্শক, উনি 85 বলছে। অনেক সুন্দর একটা বাচ্চা। এটা আনুমানিক তো 1.5 বছর পার হবে, 1 বছর।
না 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 না, 1 বছর।
দর্শক, আশা আগামী কুরবানিতে এইগুলা বিক্রি করা যাবে। এখানে একটা দেখেন শাহীওয়াল, এখানে একটা দেখেন শাহীওয়ালের কিছুটা পার্সেন্ট আছে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? দাঁত হয়নি না? এটার দাম কত চাইলেন?
দাম চাওয়া 1,05,000,
1,05,000। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
85 86,
85 86। আপনার লাস্ট টার্গেট কত?
টার্গেট 95।
95। আজকের বাজারটা কেমন? বাজার কম। দর্শক, বাজার কম। এখানে একটা দেখেন দেশির সাথে একটু শাহীওয়ালের মধ্যে দেশি বাচ্চা, সম্ভবত দাঁত হয়েছে। আসসালামু আলাইকুম। এটা দাঁত হয়েছে? দুই দাঁত না? এটার দাম কত চাইলেন?
দাম চাইছে 105,
105। কাস্টমার কত বললো?
80 82 85।
80 82 85। আপনার লাস্ট টার্গেট কত?
লাস্ট টার্গেট বাবা 90-এর উপরে দাম বলতে হবে, কি নাই 90-এর উপরে। বাজার তো কম, খারাপ।
বাজার কম দর্শক, 90-এর ওপরে ওনার কি না, 90-এর ওপরে হলে উনি বিক্রি করবে। তবে বাজারটা কম হওয়ার কারণে 90-এর ওপরে যাচ্ছে না।
আমি এখানে একটা শাহীওয়াল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা আনুমানিক বয়স কত? 2 বছর হবে?
ভাই 2 বছর পার হচ্ছে, বয়স হয়ে গেছে, দাঁত হয়ে গেছে।
দাঁত হয়েছে? দাঁত হয়ে গেছে। এটা দাম কত চাইলেন?
এটা ভাই চাচ্ছি 100,
100। কাস্টমার কত বললো এই পর্যন্ত?
85 86 দাম বলছে।
85 86। আপনার লাস্ট টার্গেট কত?
মাছ টাকা 90 হলে বেচবো।
90। দর্শক 90 এর টার্গেট, ওনার 90 এর টার্গেট। তবে বাচ্চাটা সুন্দর, এগুলা আরেক বছর লালন পালন করলে আপনারা ভালো একটা দাম পাবেন। এখানে একটা দেখেন শাহীওয়াল। আসসালামু আলাইকুম।
সালাম।
এটা দাঁত হয়েছে?
না ভাই না।
দাঁত হয় নাই না? এটা দাম কত চাইলে?
ভাই চাওয়া 120,
120। কাস্টমার কত বললো?
90, 85,
90। আপনার লাস্ট টার্গেট কত?
95।
95। দর্শক 95,000 হলে উনি এই গরুটা বিক্রি করে দেবেন। এখানে একটা দেখেন শাহীওয়াল, অনেক সুন্দর, নাভিটা অনেক বড়, আমার উপযোগী বাচ্চা। আসসালামু আলাইকুম।
ইসলাম।
এটা দাঁত হয়েছে?
দাঁত এখনো হয়নি বাবা।
দাঁত হয় নাই। এটা দাম কত চাইলেন?
দাম তো 1,10,000।
1,10,000। কাস্টমার কত বললো?
ওই লাখের 2-3 কম কয়।
2 দিন কম বলে। আপনার লাখ পার।
আমি লাখ হলে ছাড়ে দেবো।
দর্শক উনি 1 লাখ টাকা হলে গরুটা বিক্রি করবে একটু, তবে গরুটা অনেক সুন্দর, আমার উপযোগী বাচ্চা। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।